কিয়ামতের দিন প্রথম বিচার কার হবে? এরকম প্রশ্ন আমাদের সকলের মনেই আছে, তাই না? আসসালামুআলাইকুম প্রিয় দর্শক, চলুন পুরো ঘটনাটি জেনে নেওয়া যাক। কিয়ামতের দিন প্রথম বিচার হবে সে একজন শহীদ, তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে দেয়া তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেবেন, সে তা স্মরণ করবে। এরপর আল্লাহ বলবেন, ওই নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছো? সে বলবে, আমি আপনার সন্তুষ্টির জন্য জিহাদ করে শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি আসলে এজন্য জিহাদ করেছো যাতে লোকেরা তোমাকে বলে অমুক একজন বীর পুরুষ, তাই বলা হয়েছে। এরপর ফেরেশতাদের আদেশ করা হবে আর তাকে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে ছুড়ে দেয়া হবে। দ্বিতীয় লোক সে যে এলেম শিক্ষা করেছে, অন্যকে শিখিয়েছে এবং কোরআন পড়েছে, আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। আল্লাহ তাকে পৃথিবীতে দেয়া সমস্ত নিয়ামতের কথা মনে করিয়ে দেবেন, সে সব কিছু মনে করবে। এরপর আল্লাহ বলবেন, এই সব নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছো? সে বলবে, আমি এলেম শিখেছি, অন্যকে শিখিয়েছি এবং আপনার সন্তুষ্টির জন্য কোরআন পড়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি আসলে এ উদ্দেশ্যে ইলেম শিখেছ যাতে লোকেরা তোমাকে আলেম বলে, এ উদ্দেশ্যে কোরআন পড়েছ যাতে লোকেরা তোমাকে কারি বলে, আর দুনিয়াতে তা বলা হয়েছে। এরপর ফেরেশতাদের আদেশ দেওয়া হবে আর তাকে নিয়ে যে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তৃতীয় লোকটি হলেন তিনি যার রুজিকে আল্লাহ প্রশস্ত করেছিলেন এবং সব ধরনের সম্পদ দিয়েছিলেন, তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেয়া সমস্ত নিয়ামতের কথা মনে করিয়ে দেবেন, সে সব কিছু মনে করবে। এরপর আল্লাহ প্রশ্ন করবেন, তুমি ওইসব নিয়ামতের বিনিময়ে কি আমল করে এসেছো? সে বলবে, সেসব রাস্তায় দান করলে আপনি খুশি হন, সেসব রাস্তার মধ্যে কোনোটিতে আপনার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে খরচ করতে ছাড়িনি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি আসলে এ কারণে দান করেছিলে যাতে লোকেরা তোমাকে দানবীর বলে, আর তা বলা হয়েছে। এরপর ফেরেশতাদের হুকুম করা হবে এবং তাকে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। এমনই সুন্দর সুন্দর islamic ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করুন।